দমদার আওয়াজের মালিক, জবরদস্ত অভিনেতা, রঙ্গমঞ্চ হোক অথবা রূপালী পর্দা, সব জায়গায় অমরেশ পুরী ছিলেন সুপারহিট। যখন দর্শকরা তার প্রশংসা করেন তখন তার ডায়লগ ছিল।
मोगैम्बो खुश हुआ। मोगैम्बो खुश हुआ।
অমরেশ পুরীর জন্ম হয় পাঞ্জাবের নবন শহর এলাকায়, তারিখ বাইশে জুন উনিশশো বত্রিশ সাল। মায়ের নাম সর্দারনি বেদ কর আর বাবার নাম সর্দার নিহাল সিং পুরী। পাঁচ বাচ্চার মধ্যে অমরেশ পুরী চতুর্থ ছিলেন আর তার দুই বড় ভাই চমন পুরী আর মদন পুরী ফিল্ম ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা ছিলেন। অমরেশ পুরী গ্রাজুয়েশন করেছিলেন বিএম কলেজ সিমলা থেকে, আর নিজের বড় ভাই চমনপুরী আর মদনপুরীর দেখানো পথে এগিয়ে যান আর পৌঁছে যান মুম্বাই। এটা সেই সময় ছিল যখন অমরেশ পুরীর বড় ভাই মদনপুরী হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খলনায়কের ভূমিকায় অভিনয় করে জনপ্রিয় হয়েছিলেন। কিন্তু অমরেশ পুরীর ভাগ্য প্রথম প্রথমে সাথ দেয়নি। অভিনেতা হিসাবে প্রথম স্ক্রিন টেস্টে তিনি বিফল হন। তার ফলে তাকে এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশনে চাকরি করতে হয়। কিন্তু এক ভালো প্রতিভাকে কতক্ষণ আটকে রাখা যায়? উনিশশো একষট্টি সালে থিয়েটারের মহান হস্তি ইব্রাহিম অলকাজি অমরেশ পুরীকে উৎসাহিত করেন এবং তাকে বলেন রঙ্গমঞ্চে কাজ করতে। আর উনিশশো একষট্টি সালে অমরেশ পুরী পাকাপাকিভাবে থিয়েটারে চলে আসেন। পরে মহান রঙ্গমঞ্চ কর্মী সত্যদেব দুবেজির সাথে অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতে থাকেন। নিজের এক সাক্ষাৎকারে অমরেশ পুরী বলেছিলেন সত্যদেব দুবেজিকে তিনি নিজের গুরু মানেন। তিনি স্টেজে অভিনয় করছিলেন, রূপালী পর্দা তার থেকে অনেক দূরে ছিল। আর এক অবাক করার কথা, অমরেশ পুরী একুশ বছর ধরে সরকারি চাকরি করতে থাকেন। রঙ্গমঞ্চে তিনি এমন দমদার অভিনয় করেছিলেন যে তাকে সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়েছিল। আর ধীরে ধীরে ছোট পর্দায় বিজ্ঞাপনে তাকে দেখা যেতে লাগলো। আর চল্লিশ বছর বয়সে তিনি প্রথম ফিল্ম করেন।
मैं आपको एक मशवरा देना चाहता हूं, बिल्कुल मुफ्त। सरकार ने बहुत सारे अनाथ आश्रम खोल रखे हैं।
भेज दीजिए कहीं।
একটা মশুর গল্প ছিল, একটা নাটকে অভিনয় করার সময় এক বিখ্যাত ডিরেক্টরের নজর তার উপর পড়ে, আর তখন রেশমা ওর সেরা ফিল্মের জন্য অমরেশ পুরীকে সাইন করানো হয়।
आपकी मोहब्बत है जो ऐसा कह रहे हैं।
অমরেশ পুরী সেই সব অভিনেতাদের মধ্যে ছিলেন যে শুধু অভিনয় দক্ষতার জন্য তাকে সবাই চিনত তা নয়, তার দমদার আওয়াজের জন্য খ্যাতি শীর্ষে চলে যান। এটা অনেকেই জানেন না, অমরেশ পুরী তিন থেকে চার ঘন্টা রোজ তিনি তার আওয়াজকে আরও দমদার বানানোর চেষ্টা করতেন।
और इस बात को साबित करने के लिए मैं आपके सामने पिचहत्तर सबूत पेश कर सकता हूं।
যেখানে তিনি জবরদস্ত ভিলেন হিসাবে সামনে এসেছিলেন, তার সাথে সাথে প্যারালাল সিনেমাতেও তিনি খ্যাতি অর্জন করেন। শ্যাম বেনেগলের ফিল্ম নিশান্ত, মন্থন, ভূমিকা, সুরজ কি সাতোয়া ঘোড়াতে অভিনয় করার জন্য অমরেশ পুরী খ্যাতি শীর্ষে চলে যান।
अच्छा है, अच्छा है। अकेले खेलने में कम से कम हारने का डर तो नहीं होता।
তার খ্যাতি এমনভাবে ছড়িয়ে পড়ে যে হলিউডের ডিরেক্টর স্টিভেন স্পিলবার্গকে তার কাছে আসতে হয়। এর পিছনের গল্প মশহুর ছিল। American director Steven Spielberg Amrish পুরীর স্ক্রিন টেস্ট নিতে চেয়েছিলেন আর আমেরিকায় যাওয়ার জন্য তাকে ইনভাইট করা হয়, কিন্তু অমরেশ পুরী সাফ মানা করে দিয়েছিলেন আর বলেছিলেন যদি স্ক্রিন টেস্ট নিতে হয় তবে হিন্দুস্তান আসতে হবে। আর ঠিক তাই হয়েছিল, আমেরিকানসকে অমরেশ পুরীর জন্য হিন্দুস্তান আসতে হয় আর কিছুদিনের মধ্যেই কন্ট্রাক্ট সাইন করানো হয়। Film Indiana Jones, the Temple of Doom এইসব ফিল্মে অমরেশ পুরীর অভিনয় সারা বিশ্বে প্রশংসা হয়। অমরেশ পুরী একজন সম্পূর্ণ অভিনেতা ছিলেন। তিনি শুধু ভিলেনের চরিত্রেই অভিনয় করেননি, কিছু পজিটিভ চরিত্রেও অভিনয় করেছেন, যা দেখে শ্রোতা দর্শকদের চোখে জল চলে আসে। আর ফিল্ম ঘাতক এর জ্বলন্ত উদাহরণ। ফিল্ম গর্দিশ, মুস্কুরাহাট আর বিরাসাত এইসব ছবিতে অমরেশ পুরী জবরদস্ত অভিনয় করেছিলেন। ফিল্ম বিরাসতের যে চরিত্রে তিনি অভিনয় করেছিলেন, প্রথমে দিলীপ কুমার আর রাজেশ খান্নার করার কথা ছিল, তারা রিজেক্ট করে দেওয়ার পর এই ফিল্মে অমরেশ পুরী এই চরিত্রে অভিনয় করেন। আর একটা ভিলেনের চরিত্রে অভিনয় করে অমরেশ পুরী অমর হয়ে যান। ছবির নাম মিস্টার ইন্ডিয়ার মোগাম্বো। মিস্টার ইন্ডিয়াতে মোগাম্বোর চরিত্রে অভিনয় করে অমরেশ পুরী ফিল্ম ইন্ডাস্ট্রিতে খ্যাতি শীর্ষে চলে যান। অমরেশ পুরী এক এমন ভিলেন ছিলেন, বড় বড় হিরোদের টক্কর দিতে থাকেন।
मगर ऐसा हो जाए तो अरुण वर्मा किसी को मुंह दिखाने के काबिल नहीं रहेगा।
অমরেশ পুরীর নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় তার বিবাহ হয়েছিল উর্মিলা দেবীকরের সাথে। এই বিবাহে তাদের দুই বাচ্চা হয়, ছেলে রাজীব আর মেয়ে নম্রতা। বারোই জানুয়ারি দু হাজার পাঁচ সালে ব্রেন হ্যামারেজের ফলে তার মৃত্যু হয়। তার বয়স হয়েছিল বাহাত্তর বছর।
যদিও রূপালী পর্দায় তিনি চল্লিশ বছর বয়সে অভিনয় শুরু করেন, কিন্তু অভিনেতা হিসাবে তিনি অনেক দিন আগে থেকেই অভিনয় শুরু করেছিলেন। সেটা রঙ্গমঞ্চ হোক অথবা রূপালী পর্দা, তার অভিনয় দক্ষতা আর দমদার আওয়াজ সবাইকে মুগ্ধ করেছিল। একটা সময় এমন ছিল যে ভারতীয় সিনেমায় ভিলেনের কথা এলেই প্রথমে অমরেশ পুরীর নাম সবার আগে আসত।
दरअसल बात यह है कि इतने लोगों से मिलना जुलना रहता है कि सारे चेहरे याद रखना भी मुश्किल हो जाता है।